জুলাই বিপ্লবের পর বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে ভারতের বিভিন্ন মিডিয়া প্রোপাগান্ডা ও প্রচারণা ভালো চোখে দেখছেন না সাভারের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা। ৫ আগস্টের পর হিন্দুদের পরপর দুটি বড় ধর্মীয় উৎসব শান্তিপূর্ণ ও উৎসব মুখরভাবে পালন করেছে তারা। এরপরও ভারতের মিথ্যা তথ্য প্রচারকে উস্কানিমূলক বলে মনে করছেন তারা। সাভার থেকে জিয়াউর রহমান জিয়ার পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পর সাভার সহ সারা দেশে হিন্দু সম্প্রদায় পরপর দুইটি বড় ধর্মীয় উৎসব পালন করেছে বেশ শান্তিপূর্ণ পরিবেশে। ধর্মকর্ম, ব্যবসা বাণিজ্য সহ দৈনন্দিন কার্যক্রম শান্তিপূর্ণভাবেই চালিয়ে যাচ্ছে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন। তবে পরিস্থিতি শান্ত থাকলেও Bangladesh এর বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার মিথ্যাচার ও গুজব থামছেই না। ভারতীয় গণমাধ্যমের এমন মিথ্যাচারে বিব্রত এদেশের হিন্দু সম্প্রদায়। সাভারের বিভিন্ন এলাকায় প্রায় 2 লাখেরও বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আগের চেয়েও এখন বেশি নিরাপদ বলে জানায় তারা।
ভারতের বিভিন্ন চ্যানেল অতিরিক্ত করে, যেটা আমরাও বুঝি, তারা এটা করে আমাদেরকে আরো ব্যাকফুটেই দিচ্ছে।
খুব সুন্দরভাবে আমাদের সাভার দুর্গোৎসব উদযাপিত হয়েছে। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, অনেক বড় একটা রাষ্ট্র।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমরা ভারতকে বন্ধুত্বপূর্ণ সবসময় দেখতে চাই।
আমরা ভালোই আছি। আমরা জানি এই দেশের থেকেই মরতে পারি, আমরা জানি কি কোনো দেশে যাই না, আমরা কোনো দেশ ভালোবাসি না।
ভারতীয় মিডিয়ার মিথ্যাচার বন্ধের দাবি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নেতাদের।
তারা যেন অবশ্যই প্রকৃত সত্যকে তুলে ধরেন এবং কোনো মিথ্যাকে সত্য বলে প্রকাশ না করেন।
মানে ভারতীয় টিভি চ্যানেল কি বলতেছে এটার সাথে আমাদের মনে হয় সাভার উপজেলার আমার মনে হয় কোনো সম্পর্ক নাই। এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে একসাথে সুন্দরভাবে সহাবস্থান করতেছি।
খ্রিস্টান সম্প্রদায়ের নেতারাও মনে করে ভারতীয় কোনো কোনো গণমাধ্যম এবং ইসকনের আগ্রাসী মনোভাব এদেশের পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করছে।
সংগঠনের মাধ্যমে যে প্রপাগান্ডাটা ভারতে করেছে এটা সম্পূর্ণ অমূলক, মিথ্যা প্রচারণা দিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আমাদের মধ্যে সম্প্রীতির একটা অসাম্প্রদায়িকতার একটা সৃষ্টি করার চেষ্টা করছে তারা।
ইন্ডিয়া তো আমাদের দেশ নয়, এটা আমাদের দেশ, এবং আমাদের দেশের মিডিয়াগুলো যদি আমরা সঠিকভাবে বর্তমান অবস্থাটাকে আমরা তুলে ধরতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এটা ওভারকাম করতে পারব।
এ অবস্থায় ভারতের মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ প্রচার বন্ধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে সাভারের সংখ্যালঘু সম্প্রদায়। নুসরাত জাহান সিনথি, RTV।